শাকিবের পা ছুঁয়ে সালাম করলেন আরিফিন শুভ, আর শুভকে বুকে টেনে নিলেন শাকিব খান। তুফানের বিশেষ প্রদর্শনী থেকে এমন ভিডিওই ভাইরাল এখন সোশ্যাল মিডিয়ায়। শুভর বিনয়ে মুগ্ধ শাকিব ভক্তরা। এরই মাঝে অনেক সিনেমা প্রেমীর মন্তব্য, শাকিবের মতোই সুপারস্টার হতে পারত আরিফিন শুভ। ছিল হাইট, ছিল গুড লুক, সাথে অভিনয় দক্ষতাও বেশ প্রশংসনীয়। ক্যারিয়ারের শুরুতে বিরাট বাজিমাতের আভাসও অবশ্য দিয়েছিলেন, তবুও কেন যেন শুভ ঠিক সুপারস্টার হয়ে উঠতে পারেননি। কেন তিনি নেক্সট শাকিব হতে পারলেন না, সে প্রশ্নটাই তাই অনেকের মনে। দেশের বাকি সব তারকা অপেক্ষা শুভই হতে পারতেন শাকিবের যোগ্য প্রতিদ্বন্দ্বী, কিন্তু শাকিবের সিনেমার মুক্তিতে তার সিনেমা এখন নতুন তারিখ খুঁজে। সিনেমার শুভ থেকে ব্যক্তি শুভ, সবখানেই তিনি প্রশংসিত। তবে শাকিবের মতো স্টারডম কেন তিনি পাননি, ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনাই বা কতটুকু, নাকি শাকিবই থেকে যাবেন ঢালিউডের সবশেষ সুপারস্টার? জানাবো বিস্তারিত আয়োজনে। ঈদের সবচেয়ে আলোচিত ছবি তুফানের প্রিমিয়ার শো ছিল 24শে জুন সন্ধ্যায় মিরপুরের সনি স্কয়ার স্টার সিনেপ্লেক্সে। স্বাভাবিক নিয়মে উপস্থিত অতিথি ও সাংবাদিকদের কেন্দ্রীয় নজরে ছিলেন শাকিব খান। তবে মুহূর্তেই সব নজর যেন কেড়ে নিলেন শহরের আরেক নায়ক আরিফিন শুভ। অনুষ্ঠান স্থলে ঢুকেই সবার সামনে শাকিব খানের পা ছুঁয়ে সালাম করে বসলেন। চারপাশে তখন ক্যামেরার অভাব ছিল না। শাকিবের পা ছোঁয়ার ছবি ও ফুটেজ তাই মুহূর্তেই ভাইরাল, জানিয়ে হচ্ছে চর্চা, হচ্ছে শুভর বিনয়ের প্রশংসা। তবে শাকিবের শুধু স্নেহভাজন নয়, যোগ্য প্রতিদ্বন্দ্বীও হতে পারতেন আরিফিন শুভ। ধাপে ধাপে বেশ অনেক দূর এলেও স্টারডম এখনো ওভাবে পাওয়া হয়নি শুভর। 1982 সালে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ডাকাতিয়া গ্রামে জন্ম করেন আরিফিন শুভ। 2005 সালে মডেলিং দিয়ে শোবিজে যাত্রা শুরু করেন তিনি। এর কয়েক বছর পর মোস্তফা সরোয়ার ফারুকীর হ্যাঁ না নাটকের মাধ্যমে অভিনয় অভিষেক ঘটে তার। এরপর is equal to ধারাবাহিকে অভিনয় করে তার অবস্থান শক্ত করেন। খিজির হায়াত খান পরিচালিত জাগো চলচ্চিত্রের মাধ্যমে শুভর বড় পর্দায় অভিষেক হয় 2010 সালে। 3 বছর বিরতির পর চলচ্চিত্র পরিচালক শফিউদ্দিন শফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রে তার সহশিল্পী ছিলেন শাকিব খান ও জয়া আহসান। এরপর দিনে দিনে করতে থাকেন নানা সিনেমা। তারকাটা, কিস্তিমাত, মুসাফির ইত্যাদি নানা সিনেমা আসে কয়েক বছরে। এর মাঝে তার ছুঁয়ে দিলে মন সিনেমাটি সত্যি হৃদয় ছুঁয়ে দেয় সবার। গ্রাম থেকে শহর সবখানেই ফেলে দেয় সাড়া। তিনি জাতীয় পুরস্কারও পেয়েছেন। মুজিব সিনেমায় অভিনয়ে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। তবে এত কিছুর পরেও স্টারডম কিংবা বিশাল ফ্যানবেস পাননি। শাকিবের মতো পাগলা সমর্থকও নেই তার। নেই অনলাইনে অত মাতামাতি কিংবা সিনেমা হলে ফ্যানদের তাণ্ডব। অনেকের মতে শাকিব খানই সবশেষ সুপারস্টার, যেখানে উজ্জ্বল সম্ভাবনা ছিল শুভর মাঝেও। তবে ফ্যাক্ট হয়েছে শুভর সময়কাল ও ক্যারিয়ার গ্রাফ। শাকিব খান করেছেন একের পর এক বাণিজ্যিক সিনেমা, কিন্তু শুভ হেঁটেছেন কিছুটা ভিন্ন পথে। তার ক্যারিয়ারে এমন বেশ কিছু সিনেমা আছে যেগুলো কমার্শিয়াল সিনেমা বলা যায় না। তাছাড়া এখন যুগের উন্নয়নে সিনেমাতে নতুন সুপারস্টার বানানো যেন কঠিন। শাকিব যখন এসেছিল তখন বাংলা সিনেমার সুদিন, হাতে হাতে নেটফ্লিক্স নেই, নেই বিশ্ব সিনেমা দেখার এত সুযোগ। তাছাড়া মান্নার মৃত্যুর পর তৈরি হওয়া শূন্যতাও শাকিবকে সুপারস্টার বানাতে সাহায্য করে। তবুও ক্যারিয়ারে আরো একটু পরিকল্পনা ও ঠিকঠাক সিনেমা নিয়ে এগুলে শুভই হতে পারতেন নেক্সট শাকিব। তাছাড়া চলতি বছরে নিজের মাকে হারিয়েছেন চিত্রনায়ক আরিফিন শুভ। এরপরেও তিনি কিছুটা চুপসে গেছেন বলে ধারণা অনেকের। তবে শাকিবের মতো স্টারডম না পেলেও শুভর এগিয়ে যাওয়াটাও মন্দ নয়। শুভ শুধু নায়ক হিসেবে ভালো নন, গায়ক হিসেবেও বেশ, আর ভালো ব্যক্তি হিসেবে, আচরণে, কথায় বিনয়। বাংলা ইন্ডাস্ট্রিতে শাকিব এক প্রকার প্রতিদ্বন্দ্বিতাহীন, নিশো নিউ কামার। অন্যরাও অত পটেনশিয়াল না, তাই শাকিবকে কেউ টেক্কা দিলে সেটা আরিফিন শুভই পারত। যদিও এখনো সে অবস্থান তিনি করতে পারেননি, তবে ভবিষ্যতে পারেন কিনা সেটাই আপাতত দেখার বিষয়।